ভারত কেন বিশ্বের আশ্রয়স্থল হবে এবং কেন ভারতের মহানতা কেউ ঠেকাতে পারবে না? এটি কি কেবল ভারতবাসীর প্রচেষ্টা নাকি কল্কি অবতারের মহাজাগতিক পরিকল্পনা? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারত, কল্কি অবতার এবং সত্যযুগের আগমনের সম্পর্ক। ভূমিকা। যুগের পর যুগ ধরে ভারতভূমি ছিল সভ্যতার দীপশিখা। বৈদিক জ্ঞান, বেদোপনিষদ, বুদ্ধ, মহাবীর, শঙ্করাচার্য, চৈতন্য, গুরু নানক, রামকৃষ্ণ, বিবেকানন্দ সকলেই এই পবিত্র ভূমির বুকে জন্ম নিয়েছেন। কিন্তু আজ আমরা এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে ভারত আবার সেই প্রাচীন মহানতার পথে ফিরে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন এই পরিবর্তন কেউ ঠেকাতে পারবে না? এই পরিবর্তন কি কেবল ভারতবাসীর কঠোর শ্রম ও প্রচেষ্টার ফসল, নাকি এর পেছনে আছে এক অদৃশ্য মহাজাগতিক পরিকল্পনা, কল্কি অবতারের অমোঘ নির্দেশনা? আজকের আলোচনা শুরু করি সেই মহাজাগতিক নকশা ও যুগ পরিবর্তনের চিরন্তন পটভূমিতে। পর্ব ১, ভারত এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। ১. ভারতভূমি সনাতন ধর্মের পবিত্র ক্ষেত্র। ভারতকে কেবল একটি দেশ হিসেবে দেখলে হবে না। ভারত হচ্ছে এক চেতনার ভূমি। এখানেই যুগে যুগে জন্ম নিয়েছেন যুগাবতাররা। এখানেই প্রথম প্রকাশিত হয়েছে বেদ, উপনিষদ, পুরাণ, মহাভারত, রামায়ণ। এই ভারতভূমি প্রকৃতপক্ষে মানবজাতির আত্মার পুনর্জাগরণের কেন্দ্র। মহর্ষি অরবিন্দ বলেছেন, ভারত মানবজাতিকে আত্মার সত্য শিক্ষা দিতে জন্মেছে। স্বামী বিবেকানন্দ বলেছেন, যতদিন ভারত বেঁচে থাকবে ততদিন এই পৃথিবীতে আধ্যাত্মিক শক্তির দীপশিখা জ্বলতে থাকবে। সুতরাং ভারত কেবল ভৌগোলিক একক নয়, এটি হল মহাজাগতিক এক শক্তিকেন্দ্র। ২. কল্কি অবতার, অদৃশ্য নির্দেশনা ও যুগ পরিবর্তন। যখন পৃথিবী ন্যায়ধর্ম থেকে বিচ্যুত হয়, তখনই ঈশ্বর অবতার ধারণ করেন, এটি গীতা স্পষ্ট জানিয়ে দেয়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। কল্কি অবতার সেই চূড়ান্ত অবতার, যিনি কলিযুগের অবসান ঘটিয়ে সত্যযুগের সূচনা করেছেন। কিন্তু কল্কি অবতার কেবল ঘোড়ায় চড়ে হাতে তলোয়ার নিয়ে এসে যুদ্ধ করবেন, বিষয়টি এত সরল নয়। কল্কি অবতার এক মহাজাগতিক পরিবর্তনের শক্তি। এই শক্তি অদৃশ্যভাবে কাজ করছে, মানুষের চেতনাকে জাগ্রত করছে, অন্যায়ের ভিত্তি নাড়িয়ে দিচ্ছে। কল্কি শক্তি ভারতের বুকে ইতিমধ্যেই কাজ শুরু করেছে, যা কেউ ঠেকাতে পারবে না। ৩.
ভারত কেন অপরাজেয়? প্রশ্ন আসে, কেন ভারতকে কেউ ঠেকাতে পারবে না? কারণ ভারত হচ্ছে সেই ভূমি যেখানে যুগ পরিবর্তনের শক্তি কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। ভারত মায়ের বুকে কল্কি শক্তি তার অদৃশ্য পরিকল্পনা রচনা করছে। আজ যে অর্থনৈতিক, রাজনৈতিক, নৈতিক চেতনার উত্থান দেখা যাচ্ছে, তা কল্কি শক্তিরই অংশ। ভারতের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, তারা শেষ পর্যন্ত ব্যর্থ হবে। কারণ তারা যাকে প্রতিহত করতে চাইছে, সেটি কেবল ভারত নয়, সেটি হল যুগ পরিবর্তনের চিরন্তন শক্তি। 4. শতাব্দীর টার্নিং পয়েন্ট, সত্যযুগের প্রাক্কালে পৃথিবী। বর্তমান শতাব্দী হল এক মহাপরিবর্তনের শতাব্দী। একদিকে পৃথিবীতে যুদ্ধ, হিংসা, বিভাজন বাড়ছে, যা কলিযুগের চরম রূপ। অপরদিকে মানুষের চেতনা জাগছে, তারা আবার ন্যায়, সত্য, প্রেম খুঁজছে। ভারত এই পরিবর্তনের অগ্রদূত। ভারতের মাটিতে সেই শক্তি সঞ্চিত, যা এক নতুন সত্যযুগের ভিত্তি স্থাপন করছে। যে কারণেই এই পরিবর্তন কেউ ঠেকাতে পারবে না, এটি সময়ের অমোঘ ধারা। 5. বিশ্ব মানবতার ভারতমুখী হওয়ার কারণ। প্রশ্ন আসছে, কেন বিশ্ব মানবতাকে ভারতের সহযোগী হতে হবে? কারণ ভারত কেবল নিজের জন্য মহত্ব অর্জন করছে না, ভারত এক নতুন বিশ্বসভ্যতার জন্মদাত্রী হবে। কল্কি শক্তি ভারতের মধ্য দিয়ে বিশ্বকে নয়া আধ্যাত্মিক দিশা দেখাবে। যারা ভারতের বিরোধিতা করছে, তারা বুঝতে পারছে না, তারা মূলত যুগ পরিবর্তনের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। তাই ভারতের পাশে থাকা মানে যুগ পরিবর্তনের মহাশক্তির পাশে থাকা। ভারতের সহযোগী হওয়া মানে বিশ্বমানবতার পক্ষে থাকা। উপসংহার। আজকের পর্বে আমরা দেখলাম ভারত কেবল একটি রাষ্ট্র নয়, এটি এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। কল্কি অবতার অদৃশ্যভাবে ভারতভূমির মধ্য দিয়ে কাজ করছেন এবং যুগ পরিবর্তনের অমোঘ ধারা চলছে। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কল্কি শক্তি কিভাবে ভারতের আধ্যাত্মিক, রাজনৈতিক, সামাজিক ক্ষেত্রে কাজ করছে। পাশাপাশি দেখব কিভাবে এই পরিবর্তন ভারতকে আবার বিশ্বগুরুতে পরিণত করবে। এই বিশাল যাত্রায় আমাদের সাথে থাকুন। এই মহাযাত্রার সঙ্গী হন। ভারত ও কল্কি শক্তির শুভ পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিন। সত্যযুগের সূচনায় আপনার ভূমিকা কি? মতামত দিন কমেন্টে এবং শেয়ার করুন এই চেতনা। সত্যের আলো ছড়িয়ে দিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যেন এই যাত্রা কখনো মিস না হয়।